আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে। অটোটিউনের জননী নেহা কাক্কারের রিপ্লেসমেন্টের জব পেয়েছিস? বেচারা নেহা কাক্কার তো ভাতে মরবে রে। তুই এভাবে ওর চাকরিটা খেয়ে দিলি? তুই এত নিষ্ঠুর কেন রে পৌষ মাস? তোর মনে কি একটুও দয়া মায়া নেই? বারান্দায় দাঁড়ানো বাংলাদেশ, পাকিস্তান ও ইংল্যান্ড এই তিন দেশের আদলে গঠিত এক পুরুষ অবয়ব। মুখের গঠন বাংলাদেশি, অথচ শরীরের গঠন ও গায়ের রং পাকিস্তানি, আর চুল ইংরেজদের মতো কিঞ্চিত লালচে। তিন দেশের আদলে গঠিত এই দৃঢ় কাঁধের সুউচ্চ লম্বা পুরুষ সৌন্দর্যের সুদর্শন সুপুরুষ হলেও তার প্রতিটা বাক্যে বিষাক্ত তীরের মতো, সবটাকে তুচ্ছতাচ্ছিল্য করার মূল অভিসন্ধি। কিন্তু সেও দমার পাত্র নয়, পাল্টা জবাব দেওয়ার মতো অস্ত্র সবসময় তোলা থাকে তার। দুজনের মধ্যে দূরত্ব শুধুমাত্র কয়েক গজের। দক্ষিণা বারান্দায় দাঁড়ানো সেই পুরুষকে দেখেও না দেখার ভান করল তে। তার বেসুরা গলায় সুউচ্চ স্বরে গেয়ে উঠল, ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়, সে কথা কানে নিলে তবে যে চলা দায়। নৈশব্দে নিজের ঝাঁজ মেটালো তে। জাংকুক এখনো সোটান দাঁড়িয়ে মতিগতি লক্ষ্য করছে তের। মুখের কোণে তার কুটিল হাসি, দুই ঠোঁট উল্টে বলল, হ্যাঁ রে পৌষ মাস, তোর রেজাল্ট কার্ড দিয়েছিলি ছোট পাপাকে? জাংকুকের কথা কর্ণপাত করল না তে। আবারও বেসুরার গলায় গেয়ে উঠল, না শুনি কারোর কথা ডার, চোখে কি সর্ষে পাতা তার। গাইতে গাইতে নিজের রুমে প্রবেশ করলো সে, কিন্তু বারান্দার দরজাটা লক করেই ফোত করে নিঃশ্বাস ছাড়ল। কি কিছু বুঝছো না তো? আমাদের গল্পের নায়ক নায়িকা এতক্ষণ ঝগড়া করছিল। আমাদের গল্পের নায়িকার নাম কিম তেহিয়ং তে, আর নায়কের নাম জিয়ন জাংকুক। কিন্তু তাদের দুজনকে দেয়া দুজনের নিকনেম আছে। জাংকুক তেকে পৌষ মাস বলে ডাকে, আর তে জাংকুককে শঙ্কর জাতি বলে ডাকে। তো চলো এবার গল্পে ফিরি। রেজাল্ট কার্ড, ইয়াল্লাহ, যদি তার বাবা দেখতে চায় এখন, তখন কি হবে? রেজাল্ট খারাপ দেখলে প্রফেসর বাপ তার গেম খেলা, কার্টুন দেখা সব বন্ধ করে দিবে। যদি ওই শঙ্কর জাতি তার বাপকে সবকিছু বলে দেয় তবে তো কেল্লা ফতে। হাই হাই, তার কি হবে? ভয়ে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, অস্থিরতায় বুক কাঁপছে তার, বিড়বিড় করে দোয়া পড়ছে।
আজকের মতো মাফ করে দাও ইয়া রহমানুর রহিম, পরের বার আমি সত্যি সত্যি পড়াশোনা করব, প্রমিস। রাতে বিছানায় এপাশ ওপাশ করলো সে, কিন্তু ঘুম নামক চিড়িয়া তার চোখে ধরা দিল না। শেষে বিছানা থেকে নামলো তে। নিজের রেজাল্ট কার্ডকে কি করা যায় তাই ভাবছে। আর মাত্র 2 মাস পর তার নবম শ্রেণীর ফাইনাল এক্সাম। এখন তার ক্লাস টেস্টের এত খারাপ হয়েছে দেখলে তার আম্মাজানের গালি আর আব্বাজানের কড়া হুমকি ধুমকি খাবে সে। কি যে করবে ও! কিন্তু ওই জাংকুক ভাই কেমন করে যে টের পায় আগে ভাগে আল্লাহ জানে। তার জীবনটা তেনা তেনা করে দিচ্ছে। এত এত চিন্তা মাথা ভর্তি। ভোর রাতে গিয়ে সে ঘুমের অতলে ডুব দিল। সকালে ঘুম ভাঙল তার 10 বছরের বোন সানার চেঁচামেচিতে। দেয়াল ঘড়িতে তাকিয়ে সে অবাক। মাত্র ভোর সকাল 5টা এখন। এত তাড়াতাড়ি কেন তাকে জাগালো? মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছে সে। উঠে রক্তিম চোখে তাকালো ছানার দিকে। সানার বাচ্চা সানা, তোর সমস্যাটা কি? আমারে না জ্বালাইলে তোর ভালো লাগে না? বেয়াদ্দবের ঘরের বেয়াদ্দব। সানাও চেঁচিয়ে উঠল, আম্মু দেখো, তোমার মেয়ে আমাকে গালাগালি দিচ্ছে। আইয়ু হনহনিয়ে তের ঘরে ঢুকলো। তেকে বিছানা দেখে হুঙ্কার ছাড়লো, জলদি সূর্য ওঠার আগে নামাজ পড়, দ্বিতীয়বার আমি ডাকতে আসবো না কিন্তু, এরপর রামধোলাই চলবে বলে দিলাম। তে মুহূর্তেই চুপসে গেল। মাকে ভয় লাগে বেশি, পাপা তাকে একটু বেশি আদর করত, তবে আজকাল আদরের থেকে শাসনটা বেশি করে। বড় পাপা আর বড় আম্মু ছাড়া তাকে কেউ আদর করে না। মনে দুঃখ নিয়ে বিছানা ছাড়ল সে। সকালের নাস্তার জন্য সকাল 6:30টার দিকে ডাকা হলো। নাস্তা খেয়ে বাবার কাছে পড়তে হবে তাকে, এই দ্বিরুক্তি করার কোনো উপায় নেই। সে টেবিলে বসলো মাত্রই, এর মধ্যেই জাংকুকের রুম থেকে চেঁচামেচি শোনা গেল। সবাই নাস্তা ছেড়ে ছুটে গেল। জাংকুক সাপ দেখে ভয়ে চেঁচিয়ে যাচ্ছে। যেন তেন সাপ নয়, বড্ড এক বিষাক্ত সাপ, রাসেল ভাইপার। ফনা তুলে বারবার জিহ্বা বের করছে। জেহব আর নামজুন লাঠি সোটা নিয়ে জাংকুকের রুমে হাজির। সাপকে মারতে গিয়েই পড়ল বিপদে। সাপ তার ফোনা তুলে কুণ্ডলি পাকিয়ে বসে আছে। কিছু সময় ভালো করে খেয়াল করতেই জেহব মিটমিটিয়ে হেসে উঠল। জাংকুক অদ্ভুতভাবে জেহবকে দেখছে। ছোট পাপা, এমন সিরিয়াস মুহূর্তেও তুমি এমন করে হাসছো কেন? জেহব ভ্রু কুঞ্চিত করে জবাব দিল, বাবাজি, আগে তো জিনিসটা ভালো করে খেয়াল করবা, দেখতে পারছো না এটা ব্যাটারি চালিত একটা সাপ। জাংকুক সূক্ষ্ম দৃষ্টি দিল সেটার দিকে। মুহূর্তেই তার ভয়ার্ত চোখে অগ্নিবর্ণ ধারণ করলো। সে জানে এই কাজ কে করতে পারে আর কার দ্বারা সম্ভব।
খাওয়ার টেবিল পুরো শূন্য। তে টপাটপ নিজের মুখে খাবার পুরল, সাথে পানি আর কিছু খাবার নিয়ে নিজের রুমের দিকে ছুট লাগালো। দরজা মাত্র বন্ধ করতেই করাঘাতের শব্দ হলো। 19 বছর বয়সী জাংকুক যেন খ্যাপাটে বাঘ। সে চেঁচিয়ে উঠল, এই পৌষ মাস, কয়দিন নিজেকে বন্ধ দরজায় রাখবি তুই? বের তো তোকে হতেই হবে। তোকে যদি আমি তেলাপোকার স্যুপ না খাইয়েছি তো আমার নামও জিয়ন জাংকুক না, মনে রাখিস কিন্তু, আর সাবধানেও থাকিস। তে রুম থেকে বিড়বিড় করলো, ঘোড়ার ডিম করবে আমার। শঙ্কর জাতির জন্য তার সারা রাত ঘুম হয়নি। এই তেকে ভয় দেখানো এত সহজ নাকি? এখন সেও শোধবোধ করেছে। বর্তমানে সহসাই বারান্দায় দাঁড়িয়ে তার মনে পড়ল সেই 5 বছর আগের চঞ্চল তেকে, যে একদিন ভীষণভাবে জ্বালিয়েছিল জাংকুক নামের এক পুরুষকে। কিন্তু সময়ের ব্যবধানে আজ দুজন পৃথিবীর দুই প্রান্তে অবস্থিত। তাদের মধ্যকার দেখা সাক্ষাৎ নেই আজ 5 বছর। তখন সে 15 বছরের কিশোরী, আর তার জাংকুক ভাই ছিল 19 বছরের তাগড়া যুবক। শত মেয়েরা জাংকুককে দেখে ক্রাশ নামক বাস খেলেও সে ছিল তাদের বিপরীত। তার কাছে জাংকুক ছিল নিছকই ঘরের শত্রু বিভীষণ, যে তার বাবার সর্বদা প্রিয় পাত্র ও ভীষণ আদরের সুবোধ বালক ছিল। এর জন্য তার দুঃখের অনন্ত ছিল না। তার বাবা কেন এই জাংকুককে এত বেশি আদর করে, সে রোজ ঈর্ষায় পড়ত, কলিজা পুড়ে ছারখার হতো তখন। তার বাবার আদরের কারণ সে আবিষ্কার করেছে অনেক বছর পরে। তার বাবা মেয়ে জামাই হিসেবে জাংকুককে সিলেক্ট করে রেখেছে তার জন্মের বহু আগেই। যেদিন জানলো সে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল, কিন্তু বড্ড দেরি হয়ে গিয়েছে তখন। তে নিজ মনে বিদ্রুপ করলো পুরনো স্মৃতি রোমন্থন করে। এই অতীত স্মৃতিগুলো আঁকড়ে বেঁচে আছে সে, মনে পড়লে ডুব দেয় নিজের স্মৃতির অজান্তে। রাতের খাবারের জন্য টেবিলে বসে আছে জে হপ, অপেক্ষা করছে বাকিরা আসার জন্য। আইয়ু আসতে দেরি হচ্ছে দেখে তাকে ডাক দিল, ও আইয়ু রানী, কই গেলে তুমি? এতক্ষণ ডেকে ডেকে আমার কান খেয়ে নিলে, এখন তোমার দেখা নেই কেন গো বউ? জে হপের ডাক শুনে আইয়ু রান্নাঘর থেকে খাবার নিয়ে ছুটে এলো। চোখে মুখে ঈর্ষৎ রাগের আভাস, বিদ্রুপের সুর তুলল সে। কথাই বলো না, সারাদিনে মরে না, কিন্তু ক্ষণিকে মরে। আপনার হয়েছে এ অবস্থা প্রফেসর সাহেব, এতক্ষণ তো আসলেন না, আর এসেই তর সইছে না। বয়স হয়েছে, কিন্তু আপনি এখনো বদলাননি।
জে-হোপের অধর কোণে প্রসন্ন হাসি। আমি বদলাতে চাইও না আইয়ু রানী। হয়েছে, বুড়ো বয়সে এত ভীমরতি করতে হবে না। মেয়েরা বড় হয়েছে, এদের সামনে অন্তত নিজের গম্ভীর্য বজায় রাখুন। জে-হোপ তখনও হাসছে। ইদানিং বউ তার বেশ গম্ভীর গলায় কথা বলে। ঘরকন্যায় বেশ পারদর্শী হয়েছে তার আইয়ু রানী। বোটানি পড়েও নার্সিং পড়েছে শেষে। নার্স হিসেবেও বেশ সুনাম কুড়িয়ে যাচ্ছে। মা ও শিশু স্বাস্থ্য কমপ্লেক্সের একজন বিশেষজ্ঞ নার্স হিসেবে কর্মরত এখন। সেই সুবাদে মা ও শিশুর জটিলতা সম্পর্কে বেশ সচেতন। তার রণচণ্ডী বউ একজন দক্ষ নার্স, আবার একজন দক্ষ মা। সে বরাবরই গর্বিত তার বউকে নিয়ে। স্বস্তির নিঃশ্বাস তার চোখে মুখে। আমার মেয়েরা কোথায়? ডাকো তাদের, আমি ডেকে নিয়ে আসছি। যে হবে জবাব দিয়ে মেয়েদের ডাকার জন্য ছুটল আইয়ু। আইয়ু তের দরজায় করাঘাত করলো কয়েকবার, কিন্তু তের হুঁশ নেই। আইয়ু অধৈর্য হয়ে বকাঝকা করলো কিছুক্ষণ। মায়ের গলার তীক্ষ্ণ আওয়াজ পেয়ে 15 বছরের সানা দরজা খুলল দ্রুতই। ভেবেছিল নিজের দরজার সামনে তার মা, কিন্তু দেখলো তার দরজার নয়, তার বোনের দরজায় মায়ের এমন হুমকি ধামকি চলছে। ছোট্ট সানা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলে, কি হয়েছে আম্মু, আপুরে এত চিল্লাও কেন? আইয়ু চোখে মুখে আগুনের ফুলকি ছুটছে, কপিত স্বরে জবাব দিল, তোর বোন তো কানে শুনে না, বয়রা একটা, আমার হয়েছে যত জ্বালা। আমি গেলাম, তোর বোনরে ডেকে দুজনে খেতে আয়। আইয়ু যেতে নিজের বোনকে কল দিল সানা। দুইবার রিং হওয়ার পর তার কল রিসিভ হলো। জলদি বাইর হ আপু, তোর গর্দান নিব আম্মু আজকে। আমি গেলাম খাইতে, বাঁচতে চাইলে জলদি আয়। তে এতক্ষণ নিজের অতীতে এত ডুবেছিল, মায়ের বজ্রধ্বনিও কানে পৌঁছায়নি। বেসিন থেকে হাত মুখ ভালো করে ধুয়ে তারপর বেরোলো সে। টেবিলে আসতে আরেক দফা বকলো তাকে, তোর কানে কি আজকাল তোলা গোজা থাকে রে তে? কয়বার ডাকছিলাম। তে নিরুত্তর, চুপচাপ মায়ের সব ধমক হজম করছে। নিচু মাথায় নিজের প্লেটে ভাত খাচ্ছে, মুখে মাত্র ভাত তুলবে তখনই আকস্মিক কারোর কথায় থমকালো তে। যেই হোক মুখে ভাত তুলতে তুলতে বলে, ভাই কানাডা থেকে কল দিয়েছে, এই সপ্তাহে এঙ্গেজমেন্ট অনুষ্ঠান হবে জাংকুক আর লিসার। ভাই আমাদেরকে কানাডাতে যেতে বলেছে। আচমকাই তের খাবার আটকে গেল গলায়, কাশি দিয়ে যাচ্ছে অনবরত। যেই হোক পানি দিল মেয়েকে, ধীর গলায় বলল, আস্তে ধীরে খাও আম্মা জান।
তে জবাব দিল না কিছুই, শুধু ছলছল চোখে বাবার দিকে তাকালো। তার বাবা কি তার চোখের ভাষা বুঝতে পারে না? তার বাবাই তো ডাকতো জাংকুককে জামাই বাবাজি, কিন্তু এখন কি সব ভুলে গেছে? ছোট থেকে জামাই বাবাজি ডেকে এখন সেই জামাইয়ের সাথে কেন অন্য মেয়ের বিয়ে হবে? তার বাবা কেন নিষেধ করছে না? আর জাংকুক ভাইও কি তাকে ভুলে গেছে? সত্যিই তাকে মনে রাখেনি? খাবারটুকু আর গিলতে পারল না। আধা খাওয়া প্লেটে খাবার রেখে নিজের রুমের দিকে ছুটল তে। আইয়ু শক্ত গলায় বলে উঠল, জাংকুকের এঙ্গেজমেন্ট অনুষ্ঠান হবে, তুমি তাদেরকে কিছু বললে না? নামজুন ভাইও কিভাবে পারলো নিজের ছেলের সাথে অন্য মেয়ের সাথে এঙ্গেজমেন্ট অনুষ্ঠান করতে? আমার মেয়ের কি হবে? জেহব চুপচাপ খেয়ে যাচ্ছে, জবাব দিল না কিছুই। সানা বাবা মায়ের অভিব্যক্তি বোঝার চেষ্টা করছে। জাংকুক ভাইকে সে 10 বছর বয়সে দেখেছে, এরপর আর দেখা হয়নি কখনো। জাংকুক ভাই, বড় পাপা, জিমিনাপু তারা এই বাড়িতে কেন আসে না তার জানা নেই। গত 5 বছর ধরে দুই পরিবারের মধ্যে কি হয়েছে সেটাও জানে না সে। সে প্রতিদিন দোয়া করে তার বড় পাপা ফিরে আসুক, আবার আগের মতো ঘর প্রাণবন্ত হয়ে উঠুক, কিন্তু আদৌ কি তা হবে? শান্ত স্থবির হয়ে জেহব খাটে হেলান দিয়ে বসে আছে, মুখে গম্ভীরতা ছাপ স্পষ্ট। আইয়ু স্বামীর গম্ভীর মুখ দেখে অবাক হলো। কিছু সময় পূর্বেও বেশ শান্ত দেখাচ্ছিল, আচমকা এত গম্ভীর হওয়ার কারণটা কি তার? স্বামীর পাশে গা ঘেঁষে বসলো সে, হাতে হাত রেখে বলল, কি হয়েছে আপনার? এত কি ভাবছেন? জেহব দীর্ঘশ্বাস ছাড়ল, শান্ত গলায় ফুটে উঠল তার আক্ষেপের সুর। আইয়ু রানী, জাংকুক সরাসরি নাকচ করে দিয়েছে, সে তেকে বিয়ে করবে না। ভাই শেষ একবার জিজ্ঞেস করেছিল তাকে। আইয়ু পুরো কথা শুনল শান্তভাবে। কিছু সময় বাদে সেও জবাব দিল, এই জন্যই আপনি এত হতাশ হয়ে আছেন। দেখুন ওরা বড় হয়েছে, দুজনেই প্রাপ্তবয়স্ক, এখন ওদের নিজস্ব একটা রুচিবোধ আছে। আমি জাংকুকের রুচিবোধকে সম্মান করি, আপনারও তার রুচিবোধকে সম্মান করা উচিত। আইয়ু রানী, ব্যাপারটা তা নয়। আমার মেয়েটা কেমন শান্ত গম্ভীর হয়ে গেছে দেখেছ? সেই চঞ্চলতা তার মাঝে একদমই নেই। আগের মতো আমার মেয়ে সারাক্ষণ দুষ্টুমি করে বেড়ায় না। মাত্র 20 বছর বয়সে একদম বুঝদার হয়ে গেছে। তাকে নিয়েই চিন্তা হচ্ছে, ও মানতে পারবে তো? সময় মানুষকে ঠিক করে দেয়, কিছুদিন সময় তো লাগবেই। তবে তের জীবনেও এমন কেউ আসুক তাকে হাসি খুশি রাখার জন্য, সে দোয়া তো করতেই পারি। আপনি একটা কাজ করুন, তের জন্য এখন থেকে ভালো পাত্রের সন্ধান করুন, দেখবেন তার জীবনেও সত্যিকার কেউ একজন মানুষ আসলে সব ঠিক হয়ে যাবে।
যেই হোক নিরুত্তর। সত্যিই কি সব ঠিক হয়ে যাবে? তার মেয়ে আগের মতো হয়ে যাবে? বালিশে মাথা দিয়ে শুয়ে পড়ল সে। মাথায় ঘুরপাক করা ভাবনাগুলোকে আপাতত ছুটি দিল। ঘুমাতে হবে মাথা ঠান্ডা রাখার জন্য। মধ্যরাতে ঘুমের অতলে যান্ত্রিক নগরের বাসিন্দারা, অথচ তের চোখে ঘুম নেই। বারান্দার দরজা হাট করে খোলা। তার দৃষ্টি আকাশ সীমা ভেদ করে জ্বলজ্বল করা এক ক্ষুদ্র তারার উপর, যে একাকী আকাশের বুকে নীরবে আলো ছড়াচ্ছে। অজান্তেই সে তারাকে নিজের মনোভাব প্রকাশ করল। তুমিও কি একা? তোমার উপরও কারোর অভিমান জমে আছে? সেও কি আর তোমাকে চায় না? প্রচণ্ড ঘৃণা করে? জানো, আমাকেও একজন প্রচণ্ড ঘৃণা করে। সে যাওয়ার আগে শেষবার বলে গিয়েছিল, পৌষ মাস, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তোকে ঘৃণা করে যাব। তুই আমার আপন কেউ না, তোকে আমি ঘৃণা করি। দু চোখ ছলছল তার। এটাই তো চেয়েছিল সে কোনো একদিন, তাহলে আজ কেন এত কষ্ট পাচ্ছে? বুকেও প্রচণ্ড ব্যথা হচ্ছে। তবে কি সে আজও তার জাংকুক ভাইকে খুঁজে বেড়ায়? কিন্তু তাতে কি লাভ? তার জাংকুক ভাই নতুন অধ্যায় খুঁজতে ব্যস্ত। সে যে তার জাংকুক ভাইকে কঠিন কষ্ট দিয়েছে। বারান্দা ছেড়ে টেবিলে গা এলিয়ে বসেছে সে। সহসায় চোখে পড়ল নীল ডায়েরি। মাঝে দুপাতা উল্টাতেই মনে পড়ল তার রঙিন সেসব দিনের কথা। চোখ বুজল সেই অতীতের মাঝে। হেই পাখিরা, সবাই কেমন আছো? আমি চলে আসলাম নতুন আর একটা স্টোরি নিয়ে। এটা কাজিন স্টোরি, আর স্টোরিটা অনেক বেশি সুন্দর। আমার তো খুব বেশি ভালো লেগেছে। যেমন হাসি আছে ঠিক তেমনই কান্না আছে, তেমনই ঘিরে আছে ভালোবাসা। সব কিছু মিলিয়ে স্টোরিটা জাস্ট ওয়াও। আমি স্টোরিটার এই পার্টটা এই চ্যানেলে দিয়েছি। তোমরা হয়তো কম বেশি সবাই জানো আমি এই চ্যানেলটা 3 মাসের মতো কন্টিনিউ করতে পারবো না, তাই পরের পার্টগুলো আমার নতুন চ্যানেলে আসবে। যারা আমার নতুন চ্যানেলে এখনও জয়েন্ট হওনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে আমার ওই চ্যানেলটার লিঙ্ক দিয়ে দিব, সবাই চাইলে দেখে আসতে পারো এটার পরের পার্ট আমার নতুন চ্যানেল গল্পপ্রেমী তেকুকারে। সো আল্লাহ হাফেজ।